নিজের জন্মদাতাকে যে একটা লুঙ্গি কিনে দেবো বা একটা পাঞ্জাবি কিনে দেবো যে আব্বা আমি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি, এটা আপনার জন্য, এই সুযোগ আমার। তা আমাদের এরকম আমাদের সবারই এক প্রায় গল্প এরকম। আর আমাদের আপনার কতজন, আমাদের ওই যে ছোট ভাই আব্দুর রহিম রনি আছে, তার বাবার জানাজায় যেতে পারেন, এরকম অসংখ্য উদাহরণ আছে আর কি। এই যে পঁচাত্তর বছরে আম্বিয়া খাতুন সন্তানের জন্য কোর্টের বারান্দায় মানে আমার ভাই বসে থাকতো। তো সেই নিউজটা যখন আমি জেলখানার ভিতরে একটা জায়গা আছে সমকাল পড়তেছিলাম আর কি, পরে হঠাৎ করে দেখি যে আমার মা বসা ওই নিউজটা। তো সরি, আমাদের এই ধরনের সময় মানে এই ছাত্র দলের আপনার অধিকাংশ নেতা কর্মীর জীবনে এই ধরনের সময় আমাদের গেছে, এগুলি ফেস করে এই প্রতিকূলতা দেখে দেখে। তো জীবনে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে যে কষ্ট আসলে কখনোই যত বড় পদে যাই, যত সম্মানের মধ্যে থাকি না কেন, এমপি মন্ত্রী হই না না হই যাই ভবিষ্যতে, কিন্তু এই কষ্ট আসলে কখনোই ভবানী ভাই যাবে না যে আমার বাইরে যদি টর্চার করেন আমি আসমানের মালিকের কাছে বিচার দিব। এরকম ভাই অনেক জোরে চিৎকার করতেছিল। এবং ওইখানে গারদে যত মানুষ ছিল সবাই আপনার মানে এই সিনারিও দেখে মানে ওখানে একটা কান্নার রোল পড়ে গেছে। শুনেন, আমাদের একেবারে সবচেয়ে ছোট পদের যে কর্মী, তাকে যদি আপনার এই পডকাস্টে নিয়ে আসেন, তার কাছ থেকে নির্যাতনের গল্প শুনতে চান, আমাদের ছাত্র দলের এক একটা ছেলের এই যে দীর্ঘ সতেরো বছরের পথ চলা এক একটা মহাকাব্যের মতো।